শামসুল হকের একটি কবিতা। নীলাক্ষ আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম, গঞ্জ, হাট, জনপদ, লোকালয় আছে ৬৯,০০০। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢলিতেছে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, গরু নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলাক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ, অতি অকস্মাৎ? স্তব্ধতার দেহ ছেড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হাতে হানা দেয় মরা আঙিনায়। নুরুল দীনের বাড়ি রংপুরে, যা ছিল রংপুরের নুরুল দীন, একদিন ডাক দিয়েছিল ১১৮৯ সনে। আবার বাংলার বোঝা পড়ে যায় মনে, নুরুল দীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুল দীনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেড়ে যায় দালালের আলখাল্লায়। নুরুল দীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুল দীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরুল দীনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায়। আসুন, আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে, যখন স্মৃতিবিদ্যুৎ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে গ্রুপে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্র মেশে, নুরুল দীনের কথা যেন সারা দেশে পাহাড় ঢলের মতো নেমে আসে সমস্ত ভাষায়। অবাগা মানুষ যেন জেগে ওঠে আবার এই আশায় যে আবার নুরুল দীন একদিন আসিবে বাংলায়, আবার নুরুল দীন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক। জাগো মাহে কণ্ঠে সবাই।